আজকের ভিডিওতে ক্লাস টেনের চক্রবৃদ্ধি সুদ নিয়ে আলোচনা করব। আমি আমার গত ভিডিওতে সরল সুদ নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। প্রথমে আসি সরল সুদ কি। সরল সরল সুদ হলো সুদ যখন আসলের উপর ধার্য করা হয়। যেমন একশো টাকার যদি সুদের হার দশ পার্সেন্ট হয় তাহলে সুদ কত হবে? সুদ হবে দশ টাকা। কিন্তু চক্রবৃদ্ধি সুদ হয় সুদ আসলের উপরে। চক্রবৃদ্ধি সুদের উপর কি হবে? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এখানে প্রথমবার একশো টাকার উপরে দশ টাকা সুদ হলো, দ্বিতীয় ক্ষেত্রে হবে কি একশো দশ টাকা, মানে একশো প্লাস দশ, সুদের সঙ্গে আসল যোগ হয়ে যে সুদ আসল হবে তার উপরে দশ পার্সেন্ট হারে সুদ পাবো। কিন্তু সরল সুদের ক্ষেত্রে প্রতি মাসে প্রতি বছর যে একশো টাকা জমা ছিল সেই একশো টাকার উপরে আমরা সুদ পাবো। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে হবে কি, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসলের সাথে সুদটা যোগ হয়ে যে সুদ আসল পাবো তার উপরে সুদ নির্ণয় করা হবে। আমরা সরল সুদের ক্ষেত্রে সময়টা জেনেছি এক বছর বা দু বছর বা দশ বছর, মানে পূর্ণ সংখ্যায় জেনেছি। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদ সাধারণত তিন মাস, ছ মাস আর এক বছরের নিরিখে নির্ণয় করা হয়। এই তিন মাস, ছ মাস আর এক বছরের উপরে সুদ নির্ণয় করা হয়। সুদ যখন তিন মাস অন্তর হবে তখন সেটা হবে কি ত্রৈমাসিক সুদ, ত্রৈমাসিক সুদ। সুদ যখন ছ মাস হবে তখন বলবো ষান্মাসিক সুদ বা দু বছরের সুদের পর্ব দুই। এখানে তিন মাস অন্তর মানে পর্ব হবে কত? পর্ব হবে চার, মানে চার পর্বে সুদ পাবো। ষান্মাসিক মানে দুই পর্বে সুদ পাবো। আর এক বছর মানে এটা হবে কি বার্ষিক সুদ, বার্ষিক সুদ বা এখানে সুদ হলো এক পর্বেই সুদটা পাবো। তাহলে এখানে যদি আসল যদি ধরি, আসল যদি হয় পি টাকা, সুদের হার যদি হয় আর পার্সেন্ট, এখানে এখানে কিন্তু সময় টিটাকে ধরা হবে না, এখানে ধরা হবে কি সুদের পর্ব, সুদের পর্ব এখানে হবে কি এন।
যখন সুদ বার্ষিক সুদ, যখন সুদ হবে কত বার্ষিক, তখন যে সূত্রটা হবে সুদ আসল বা তখন সমূল চক্রবৃদ্ধি কি হবে? সমূল চক্রবৃদ্ধি হবে কি আসল P into one plus R by hundred R by hundred to the power N. যখন সুদ পর্ব, সুদ হলো দুই পর্বের বা ষান্মাসিক, তখন হবে কি সমূল চক্রবৃদ্ধি কি হবে? তখন সমূল চক্রবৃদ্ধি হবে আসলটা আসল বসে গেল ওয়ান প্লাস, তখন সুদের হারটাও দু ভাগ হয়ে যাবে R by two by hundred, এখানে পর্বটা হয়ে যাবে কত টু এন। আর যখন সুদ হবে কত চার পর্বে বা ত্রৈমাসিক সুদ, তখন সমূল চক্রবৃদ্ধি কত হবে? সমূল চক্রবৃদ্ধি হবে পি ইন্টু ওয়ান প্লাস এখানে হবে কত আর বাই ফোর, সুদটাকেও চারটে ভাগে ভাগ করব বাই হান্ড্রেড, আর এর পাওয়ারে হবে কত ফোর এন। মূলত এই তিনটি সূত্রের মাধ্যমে মূলত এই তিনটি সূত্রের মাধ্যমে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করা হয়। কিন্তু যখন তিন বছরে বা এন বছরে যে এনটি সুদের হার থাকবে তখন সূত্রটি হলো আসল ধরছে কত, আসল প্রতি ক্ষেত্রে আসল পি, আর সুদের হার যখন প্রথম বছর আর ওয়ান, দ্বিতীয় বছর আর টু, তৃতীয় বছর আর থ্রি, মানে এবার dot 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 R N পর্যন্ত হবে, তখন এন বছর তখন এন বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? সমূল চক্রবৃদ্ধি হবে P into one plus R one by hundred into one plus R two by hundred dot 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 one plus R N by hundred. এই সূত্রের মাধ্যমে আমরা তখন সুদের হার নির্ণয় করব। যদি যদি তিন বছরের সুদ নির্ণয় করতে হয় তখন কি হবে? তখন হবে P into one plus R one by hundred into one plus R two by hundred into one plus R three by hundred. এটা হবে সমূল চক্রবৃদ্ধি। কত বছরের? তিন বছরের সমূল চক্রবৃদ্ধি। কষে দেখি ছয় পয়েন্ট এক থেকে প্রথম অঙ্কটি সমাধান করব। এক দাগে বলছে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে বার্ষিক আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম। দু বছর শেষে সুদে আসলে মোট কত টাকা পাবো হিসাব করি। সরল সুদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সরল সুদের ক্ষেত্রে বেশিরভাগ সময়ে শুধু সুদটাই নির্ণয় করতে বলা হয়। সরল সুদের ক্ষেত্রে প্রায় প্রতিটি অঙ্কেই সরল সুদের মান নির্ণয় করতে হয়েছে, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এখানে সুদ আসলটাই বেশি নির্ণয় করতে হবে আর চক্রবৃদ্ধি সুদও কোনো কোনো অঙ্কে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আসল দেওয়া আছে কত? আসল দেওয়া আছে পাঁচ হাজার টাকা, সুদের হার আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট আর সময় দেওয়া আছে দুই বছর। কষে দেখি ছয় পয়েন্ট এক এক দাগ। আসল দেওয়া আছে কত? আসল দেওয়া আছে পাঁচ হাজার টাকা, সুদের হার আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট আর সময়টা কত দেওয়া আছে? দু বছর। তাহলে দু বছরের সমূল চক্রবৃদ্ধি কত পাবো? সমূল চক্রবৃদ্ধি P into one plus R by hundred তার পাওয়ারে এন। এখানে সময় দু বছর মানে এখানে কিন্তু পর্বটা বার্ষিক সুদ যেহেতু দেওয়া আছে এখানে এনটা হবে দুই। তাহলে আসল লিখে দিই, আসল কত? পাঁচ হাজার, আর ওয়ান প্লাস আর হলো কত? আট পয়েন্ট পাঁচ, নিচে একশো আর এর পাওয়ারে দুই, পাঁচ হাজার বসে গেল। আর এখানে পয়েন্ট উঠে নিচে আসলো শূন্য, তাহলে এখান থেকে হবে কত? হাজার প্লাস পঁচাশি বাই হাজার আর পাওয়ারে দুই। এখান থেকে পাচ্ছি পাঁচ হাজার গুণ এখানে হাজার পঁচাশি বাই হাজার তার বর্গ। তাহলে এখান থেকে কত পাবো? পাঁচ হাজার গুণ এই হাজার পঁচাশিকে দুবার ভেঙে লিখি, হাজার এই হাজার পঁচাশি হাজার পঁচাশি বাই হাজারকে দুবার ভেঙে লিখি যেহেতু বর্গ আছে। তাহলে তিন শূন্য তিন শূন্য কাটা গেল। এবার দেখো বেশিরভাগ ক্ষেত্রে যখন নিচে হাজার থাকবে তখন আর নিচে পাঁচ আর এটা দিয়ে কাটাকাটি না করে আমরা প্রথমে গুণ করে নিই, তো তারপরে সেটা দশমিক দেওয়া যাবে। এখানে হাজার পঁচাশি স্কোয়ারের সঙ্গে পাঁচ গুণ করে পেলাম কি আটান্ন লাখ ছিয়াশি হাজার একশো পঁচিশ বাই হাজার। যেহেতু হাজার নিচে আছে তাই উপরে আমি পয়েন্ট পেয়ে যাব কি, তাহলে এখান থেকে পয়েন্ট তুলে কি পাবো? পাঁচ হাজার আটশো ছিয়াশি পয়েন্ট এক দুই পাঁচ। আর এখানে দেখো দশমিকের পরে যদি পাঁচের বেশি হয় তখন সেটা পরের সংখ্যা হয়ে যায়। তাহলে এখানে যেহেতু ওয়ান টু ফাইভ, তাই এখান থেকে কি লিখতে পাবো কি আটান্ন ছিয়াশি পয়েন্ট ওয়ান থ্রি এত টাকা।
তাহলে উত্তর হিসাবে কত লিখব? দু বছরের সমূল চক্রবৃদ্ধি পাঁচ হাজার আটশো ছিয়াশি পয়েন্ট ওয়ান থ্রি টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।